প্রাচীন আয়ুর্বেদ থেকে শুরু করে আধুনিক ওয়েলনেস ট্রেন্ড, উপবাস মানুষের কাছে সবসময় এক রহস্যময় অভ্যাস। বাংলায় আমাদের দাদু ঠাকুমারা প্রায়ই বলতেন, উপবাস শরীরকে হালকা করে, মনকে পরিষ্কার করে। আজ বিজ্ঞানীরাও খুঁজে দেখছেন, সত্যিই কি উপবাসে মানুষের শরীর সুস্থ হয়, নাকি এটি কেবলই একটি কুসংস্কার। আসুন কিছু তথ্যের মাধ্যমে এর উত্তর খোঁজার চেষ্টা করি। এক, হজমের বিশ্রাম ও শরীর পরিষ্কার। উপবাসে পেট ও যকৃৎ কিছুটা বিশ্রাম পায়। এতে হজম ভালো হয়, টক্সিন বের হয় এবং গাট হেলথ উন্নত হয়। দুই, মেটাবলিজম উন্নত ও ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে শরীরের ফ্যাট বার্নিং ক্ষমতা বাড়ে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কমে। শরীর গ্লুকোজ পোড়ানো থেকে সঞ্চিত চর্বি পোড়ানোয় সরে আসে, যা ওজন কমাতে সহায়তা করে। তিন, হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা করে। গবেষণায় দেখা গেছে, উপবাসে কোলেস্টেরল, রক্তচাপ ও ট্রাইগ্লিসারাইড কমতে পারে। এর ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি হ্রাস পায়। চার, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। উপবাসে শরীরে বিডিএনএফ অর্থাৎ ব্রেইন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর নামক প্রোটিন তৈরি হয়, যা মস্তিষ্কের কোষের বৃদ্ধি ও শক্তি বজায় রাখে এবং এর ফলে অ্যালজাইমার ও পার্কিনসন রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা ও দীর্ঘায়ু বৃদ্ধি করে। নিয়ন্ত্রিত উপবাসে ক্রনিক ইনফ্লামেশন কমে, যা বহু রোগের মূল কারণ। এছাড়াও কোষ মেরামত, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও আয়ু বাড়ার সঙ্গে এর সম্পর্ক রয়েছে। তবে মনে রাখতে হবে, উপবাস মানে কিন্তু অনাহার নয়। এটা হলো শরীরকে বিশ্রাম ও পুনর্গঠনের সুযোগ দেওয়া। সঠিকভাবে এবং সংযমের সাথে উপবাস করলে হজম, মেটাবলিজম, হৃৎপিণ্ড ও রোগ প্রতিরোধ ক্ষমতা সবই ভালো হতে পারে। তবে এটি সবার জন্য নয়। গর্ভবতী নারী, শিশু বা দীর্ঘস্থায়ী অসুস্থতায় ভুগছেন এমন ব্যক্তিদের চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। মূল কথা হলো ভারসাম্য। বুদ্ধিমানের মতো উপবাস করুন, শরীরকে সুস্থ হতে দিন।